সকলকে শ্রী শ্রী Swami Swarupananda চরণামৃত ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানাই। আমি ঋত্বিক। এই মুহূর্তে আমরা আছি পরমারাধ্য গুরুদেব মহান চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা যুগস্রষ্টা অযাচক ঋষি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ Swami Swarupananda পরমহংসদেবের নিজ হাতে গড়া অযাচক আশ্রম রহিমপুরে। বাংলাদেশের চট্টগ্রাম শহরের শতাধিক গুরুভ্রাতা ও গুরুভগ্নী আমরা এখানে সমবেত হয়েছি বিশেষ একটি অখণ্ড অনুষ্ঠান সম্পাদনের লক্ষ্যে। চট্টগ্রাম জেলার মিরসরাই নিবাসী প্রবীণ গুরুভ্রাতা শ্রী অধীর রঞ্জন দাস ও গুরুভগ্নী রত্না চৌধুরীর পৌত্র গুরুভ্রাতা শ্রী অসীম দাস ও গুরুভগ্নী সঙ্গীতা দে এর দ্বিতীয় শিশুপুত্রের শুভ অন্নপ্রাশন উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছি এই পুণ্য তীর্থভূমিতে। চট্টগ্রাম থেকে রওনা হয়ে ভোরবেলায় আমরা যখন আশ্রমে পৌঁছাই তখন উষা কীর্তন শেষে প্রসাদ বিতরণ চলছিল। আশ্রমের ছাত্রদের ব্যবস্থাপনায় খুব সুশৃঙ্খলভাবেই এই প্রসাদ পরিচালনা কার্যক্রমটি পরিচালিত হচ্ছিল। শ্রদ্ধেয় দর্শক শ্রোতা নারায়ণ মণ্ডলী, আপনারা এখন দর্শন করছেন অযাচক আশ্রম বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় রহিমপুরের গর্ভগৃহে থাকা শ্রী ওমকার বিগ্রহ।
উষা কীর্তনের প্রসাদ গ্রহণান্তে আমরা এখন চলে এসেছি অযাচক আশ্রম বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় রহিমপুরের প্রসাদালয়ে। এই প্রসাদালয়ে আমরা আমাদের টিফিন শেষে তৈরি হয়ে যাব শ্রী শ্রী সমবেত উপাসনায় অংশগ্রহণের উদ্দেশ্যে। ততক্ষণ এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশ্রমের রন্ধনশালার এই অংশে আমরা দেখতে পাচ্ছি আশ্রমের ক্ষুদে ছাত্ররা দুপুরবেলার আহারীয় তৈরির জন্য যথেষ্ট ব্যতিব্যস্ত সময় পার করছেন। চট্টগ্রাম জেলার পার্বত্য অঞ্চলের পাহাড়ি জনপদের পিছিয়ে পড়া এই শিশুদের আশ্রমে উচ্চতর শিক্ষাসহ অভ্যুন্নত জীবন গড়ার লক্ষ্যে আশ্রমে নিয়ে আসেন অযাচক আশ্রম বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় রহিমপুরের পরম শ্রদ্ধাভাজন অধ্যক্ষ ডক্টর শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজজি। এই আশ্রমে এই সকল শিশুদের জাতীয় পাঠ্যক্রমের পাশাপাশি পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ Swami Swarupananda পরমহংসদেব প্রবর্তিত অখণ্ড দর্শনের মূল স্রোতধারার শিক্ষা প্রদান করা হয়ে থাকে। জয় গুরু। পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি সুস্পষ্ট দর্শন করেছিলেন যে খণ্ড বিখণ্ড মানবজাতিকে একটি মিলনমঞ্চে একত্রিত করার প্রতিশ্রুতি ও সামর্থ্য নিয়ে যে সমবেত উপাসনার আবির্ভাব, সে পুণ্যযজ্ঞকে কেন্দ্র করেই একদা সকল সামাজিক অনুষ্ঠান সুসম্পন্ন হবে। ভক্তগণ প্রায় শতাধিক বৎসর ধরে সমবেত উপাসনাকে কেন্দ্র করে সকল প্রকার সামাজিক অনুষ্ঠান সম্পন্ন করে প্রাণে গভীর প্রশান্তি লাভ করে আসছেন। সমাজের সর্বশ্রেণীর সজ্জনগণ এ সকল অনুষ্ঠানের সাত্ত্বিকতা, শাস্ত্রের মৌলিক তত্ত্বের উপস্থিতি ও যুগোপযোগী দর্শনের মাধ্যমে এ সকল অনুষ্ঠানকে প্রাণের সমর্থন প্রদান করেছেন। অখণ্ড বিধিমতে অনুষ্ঠানের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অনুষ্ঠানের সাত্ত্বিকতা, বাহুল্যবর্জিত সহজ সরল প্রকরণ, সামাজিক সন্নিধির অবিরোধে আনন্দ ও প্রীতিজনক প্রথার স্বীকৃতি। অখণ্ড বিধিমতে বিভিন্ন অনুষ্ঠানের জন্য একটা সাধারণ প্রকরণের প্রয়োজনীয়তা দীর্ঘদিন হতে অনুভূত হচ্ছিল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণি বহুদিন পূর্বে ভবিষ্যৎবাণী করেছিলেন যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা একদা সমবেত উপাসনার মাধ্যমে পূর্ণাঙ্গভাবে সুসম্পন্ন হবে।
এই ভবিষ্যৎবাণীই অখণ্ড বিধিমতে সকল অনুষ্ঠানের প্রকরণের মূল। যে কোনো সামাজিক অনুষ্ঠান উপলক্ষে সমবেত উপাসনা অনুষ্ঠিত হলেই যে সামাজিক অনুষ্ঠান সুসম্পন্ন হল বলে বিবেচিত হবে। এই মুহূর্তে শ্রী শ্রী সমবেত উপাসনা শেষে শ্রী শ্রী ওমকার বিগ্রহের শ্রীচরণে অঞ্জলি প্রদান করা হচ্ছে। শ্রী শ্রী সমবেত উপাসনার অঞ্জলি পর্বে প্রথমেই শ্রী শ্রী বাবামণির অঞ্জলি নির্মাল্য দেয়া হয়। অতঃপর উপস্থিত উপাসক উপাসিকাবৃন্দের নির্মাল্য সংগ্রহ করে তারপর শ্রী শ্রী ওমকার বিগ্রহের শ্রীচরণে প্রদান করা হয়। শ্রী শ্রী বাবামণির অঞ্জলি অন্তে আশ্রম ছাত্রদের ব্যবস্থাপনায় উপস্থিত উপাসক উপাসিকাবৃন্দের নিকট হতে তাদের নির্মাল্য সংগ্রহ করা হয়। সমবেত উপাসনায় উপস্থিত সকল উপাসক উপাসিকা বৃন্দের নিকট হতে সংগ্রহকৃত অঞ্জলি শ্রী শ্রী ওমকার বিগ্রহের শ্রীচরণে নির্মাল্য দেওয়ার মাধ্যমে শ্রী শ্রী সমবেত উপাসনার শুভ সমাপ্তি হয়। এই সময়ে সকল উপাসক উপাসিকাবৃন্দ নিজ আসনেই অবস্থান করেন শ্রী শ্রী বাবামণির গুরুগৃহের দরজা খোলার অপেক্ষায়। শ্রী শ্রী বাবামণি সূক্ষ্ম দেহে সকলের সম্মুখে রাখা আসনটিতে শ্রী শ্রী সমবেত উপাসনায় অংশগ্রহণ করেন। সঙ্গত বিষয় হচ্ছে, শ্রী শ্রী বাবামণি সূক্ষ্মদেহে সমসাধক রূপে সমবেত উপাসনায় অংশগ্রহণ করে আবার একই সময়ে পূজার বেদিতে বসতে পারেন না। তাই শ্রী শ্রী সমবেত উপাসনা চলাকালীন সময়ে গুরুগৃহের দরজা বন্ধ রাখা হয়।
উপাসক উপাসিকা মণ্ডলী, ভ্রাতা মাতা ভগ্নীগণ, আজকে আমরা একটা বিশেষ উপলক্ষে এই সমবেত উপাসনায় মিলিত হয়েছি। আমাদের প্রবীণ ভ্রাতা শ্রী অধীর রঞ্জন দাস মহোদয়, চট্টগ্রাম উত্তর জেলার শ্রী অধীর রঞ্জন দাস মহোদয় তার পৌত্রের অন্নপ্রাশন উপলক্ষে এই সমবেত উপাসনা আয়োজন করেছেন এবং আমরা খুব আনন্দিত যে তার আহ্বানে সাড়া দিয়ে চট্টগ্রাম মহানগর হতে সানন্দপুরের একেবারে চট্টগ্রামের উত্তর প্রান্ত পর্যন্ত বিভিন্ন গ্রামে বিভিন্ন মণ্ডলীর ভ্রাতা ভগ্নীগণ এই সমবেত উপাসনায় যোগদান করেছেন। ভ্রাতা শ্রী অধীর রঞ্জন দাস মহোদয় এবং তার পরিবার তাদের এই শিশুটি অন্নপ্রাশনের জন্য যে আশ্রম থেকে নির্ধারণ করেছে স্থানটা, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আপনারা যারা বিভিন্ন মণ্ডলী থেকে এই উপলক্ষে আশ্রমে এসেছেন তাদের সকলকে আমরা স্বাগত জানাই। আপনারা রাত্রি জেগে দীর্ঘ পথ অতিক্রম করে এখানে এসেছেন, আপনাদের শারীরিক ক্লান্তির কথা আমরা জানি। তবু এই যে আনন্দ সম্মেলন আপনাদের জন্য সম্ভব হয়েছে, তার জন্য আপনাদের সকলকে আমরা Ayachak Asharama এবং বাংলাদেশ অখণ্ড সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। ভ্রাতা মাতা ভগ্নীগণ, এই যে অন্নপ্রাশন, এটি শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা নয়, আমাদেরকে জীবনের প্রকৃত কর্তব্য সম্পর্কে সচেতন হওয়ার জন্য শ্রী ভগবান যে নির্দেশ দিয়েছেন তার অন্যতম অঙ্গ হচ্ছে এই অন্নপ্রাশন। এই শিশুটি আজকে প্রথম প্রসাদ গ্রহণ লাভ করবে। এই উপলক্ষে আমরা সমবেত উপাসনা আজকাল প্রায়ই শোনা যায়, আমার ছেলেটি দুষ্ট হয়ে গেছে, কথা শুনে না, আমার ছেলেটিকে আর ঘরে রাখতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। আমরা যদি ভগবানের কথা শুনতাম, তাহলে এই ভাবমূর্তি আমাদের মধ্যে। আমরা খুব শ্রদ্ধার সঙ্গে শাস্ত্রগ্রন্থ পাঠ করি। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী ভগবান সুস্পষ্টভাবে নির্দেশ করেছেন, ইয়ৎ করোসি ইয়ৎ অশ্নাসি ইয়ৎ পুরোহোসি দদাসি যৎ ইয়ৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। হে আমার প্রিয় কৌন্তেয়, আমার প্রিয়জন অর্জুনকে বলছেন যে তুমি তোমার জীবনে যা কিছু করো, যা কিছু আহার করো, যা কিছু পূজা করো, যা কিছু তুমি দান করো, সব কিছু আমাকে প্রদান করো। আসলে সেই ভগবত নির্দেশের অনুশীলন হিসেবে আমরা পরম আনন্দে ভক্তি করে আমাদের প্রিয় শিশুগুলো মুখে প্রথম খণ্ডটি ভগবানের নাম করে আমরা তুলে দিই, কিন্তু এর ধারাবাহিকতা আমরা রাখি না। এরপরেও আমরা যদি যখনই শিশুটিকে যা কিছু খাওয়াই, যদি ভগবানের নাম করে খাওয়াই, এই শিশুটি যখন ঘুম ভাঙায়, কারণ ভগবান বলেছেন যা কিছু করো আমার অর্পণ করবে, শিশুটির ঘুম ভাঙানোর সময় যদি ভগবানের নাম করতাম, যদি এই শিশুটিকে ঘুম পাড়ানোর সময় ভগবানের নাম করতাম, তাইলে এই শিশুটির জীবন ভগবানময় হয়ে যেত, সে আর দুষ্টুমি করতো না। কিন্তু আমরা আদরের নাম করে এমন অনেক কাজ করি যেগুলো অহেতুক, অহেতুক কাজ করি বলেই সেই শিশুগুলো ধীরে ধীরে চঞ্চল হয়ে যায়, আমাদের মানসিক বিড়ম্বনার কারণ হয়। এই যে অন্নপ্রাশন, এটি একটি অঙ্গীকার যে আমরা ভগবানের সেই নির্দেশ অনুসারে এই শিশুটির দিকে বিশেষ দৃষ্টি দেব এবং তার প্রতি আমাদের স্নেহ, আমাদের কর্তব্য যখনই আমরা করব ভগবানের নাম করে করব। দীর্ঘদিন আমরা এটা করি না। যদি আমাদের সংসারগুলোকে সুন্দর করতে হয়, রাধা হতে যান, এছাড়া পথ নেই। আমরা এক হাজার বছর ভুল করেছি, কিন্তু এখন তো সংশোধন হতে কোনো আপত্তি নাই। কাজে ঘরে ঘরে আমরা এই উদ্যোগ যেন গ্রহণ করি, আমাদের শিশুগুলোকে যখনই যা কিছু করি সেখানে যেন ভগবত ভক্তির অনুশীলন, ভগবানের নাম স্মরণকে আমরা অভ্যাস করি। এইটি আমাদের আজকের অনুষ্ঠানের অঙ্গীকার হোক। আমরা এখন বেদমাতা ব্রহ্মগায়ত্রী গান করতে করতে এই শিশুটির মুখে প্রসাদী পায়েস আমরা তুলে দেব। যারা ব্রহ্মগায়ত্রী মন্ত্র এবং তার সুর জানে তারা আমাদের সঙ্গে কণ্ঠ সহযোগ করবেন। যারা তা জানেন না তারা মনে মনে যার যার ইষ্টনাম জপ করবেন। আমরা প্রার্থনা করি এই শিশুটি সহ জগতের সকল শিশুদের জীবন ধর্মময় হোক, কল্যাণময় হোক, আনন্দময় হোক, মঙ্গলময় হোক। ভ্রাতা মাতা বন্ধুগণ, আপনাদের এই আশ্রমে অবস্থানকালে আমরা অনুরোধ করব, তীর্থে আসার উদ্দেশ্য হচ্ছে ভগবান ভক্তির অনুশীলন। বৃথা হরিরূপে নিজেকে ব্যর্থ না করে সাধ্যমতো ভগবানের নাম অনুশীলন। আমরা এই অভ্যস্ত এই অভ্যাসটি করব যে আমরা নিজেরাও ভগবানের নাম নেব এবং আমাদের সন্তানেরাও যেন জীবনের প্রতিটি কাজ কাজ ভগবানকে স্মরণ করে। আপনাদের এই আশ্রমে অবস্থানকালে অবস্থান কালটি আনন্দময় হোক। অন্নপ্রাশন কার্যটি শেষ হয়ে যাওয়ার পরে সকলে আমরা মন্দির প্রদক্ষিণ করে গুরু প্রণাম সারব। শ্রী গুরু প্রণামের পরে আপনারা আমাদের এই পার্শ্ববর্তী যে গিরিশ নিকেতনের বারান্দায় সেখানে বসে সকালে প্রসাদ আস্বাদন করবেন। এই আপনাদের প্রতি অনুরোধ। সকলের উপরে বাবা বাবামণির আশীর্বাদ বর্ষিত হোক। মধ্যাহ্ন একটা আমাদের দ্বিপ্রহরের আহার প্রস্তুত থাকবে। সুতরাং আপনারা যদি আশ্রমের এদিক সেদিক কোথাও যান, তবু সেই সময় এসে দয়া করে উপস্থিত থাকবেন এবং মধ্যাহ্ন প্রসাদ গ্রহণ করবেন। অন্ন প্রসাদ যা আমাদের শ্রদ্ধেয় অধীর রঞ্জন দাস তার পৌত্রের অন্নপ্রাশন উপলক্ষে আয়োজন করেছে। হরি।
দাদা, মোবাইলগুলো একটু ভিতরে রাখেন। দাদা, হাত হাতটা একটু ভিতরে রাখেন। দাদা, একটু হাতটা ভিতরে রাখেন। দাদা, তুমি একটু ভিতরে ভিতরে যাও।
দাদা,
তুমি একটু ভিতরে যাও।
সকলকে আবারও সশ্রদ্ধ জয়গুরু নিবেদন করছি আমাদের আজকের পর্বের বাকি অংশে। আপনারা এতক্ষণ দেখেছেন শ্রী শ্রী সমবেত উপাসনা অন্তে অখণ্ড বিধিমতে অন্নপ্রাশন অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে গুরুগৃহে প্রণাম নিবেদন করে আমরা সবাই এখন শ্রী শ্রী সমবেত উপাসনার প্রসাদ আস্বাদন করছি। প্রসাদে এ বেলায় ছিল খই, নাড়ু সহ বিভিন্ন ফলমূল ও দই চিড়ার অমৃত স্বাদ। সমবেত উপাসনার প্রসাদ গ্রহণ শেষে আমরা আশ্রম অধ্যক্ষ ডক্টর শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজজির সাথে অখণ্ড দর্শনভিত্তিক তত্ত্বকথায় ও সাংগঠনিক দিক নির্দেশনামূলক আলোচনায় অংশগ্রহণ করি। পরম পূজনীয় মহারাজজির সাথে আলাপচারিতা এতটাই দীর্ঘায়িত হয়েছিল যে কখন যে দুপুরবেলার আহারীয় সময় হয়ে গিয়েছে আমরা টেরই পাইনি। যেহেতু আমাদেরকে আবার চট্টগ্রাম ফিরতে হতো, তাই দেরি না করে আমরা আহারীয়তে অংশগ্রহণ করলাম। দুপুরবেলার আহারীয়তে ছিল সবজি পোলাও, বেগুনি, টক, পাঁচমিশালি সবজি, পায়েস সহ নানা রকম অমৃত স্বাদের ব্যঞ্জন।
আমরা দুপুরবেলার আহারীয় শেষ করে সহসাই ফিরে যাব চট্টগ্রামে, তাই ব্লগটা এখানেই শেষ করছি। আগামী কোনো ব্লগে আপনাদের ঘুরে দেখাবো অযাচক আশ্রম বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় রহিমপুরের সম্পূর্ণ তথ্যচিত্র। ততদিন আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। সকলকে আবারও সশ্রদ্ধ জয়গুরু নিবেদন করে এখানেই বিদায় নিচ্ছি। আমি ঋত্বিক শুভ, সকলকে জয়গুরু।